হ্যালো, আসসালামু আলাইকুম। সকল কবুতর প্রেমীদেরকে জানাচ্ছি শুভ সকাল। যদিও ভিডিওটা পাবলিশ হতে হতে রাত হয়ে যাবে, তাও সবাইকে জানাচ্ছি শুভ সকাল। সবাই কেমন আছেন? অনেক দিন পরে আর একটা ভিডিওতে আপনাদের সাথে আসছি। দেখেন, আমার প্রত্যেকটা কবুতর কৃমি কোর্স করানোর পরে এখন মোটামুটি মল্টিংয়ে আছে, সবাই মোটামুটি মল্টিংয়ে আছে। আজকে আমি আমার সব কবুতর ছেড়ে দিব, মানে আমার দেশি কবুতর এবং আমার লোটন কবুতর সবাই একসাথে খাইতে দেবো আজকে। চলেন মূল ভিডিওতে চলে যাচ্ছি। আহ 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 আহ। এই যে আমার সব কবুতর, দেশি কবুতর এবং সব কবুতর একসাথে করলাম আজকে। আহ আহ এখন খাইতে দেবো। আহ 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 ওই সবগুলো বেরোচ্ছে। আহ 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 আহ। যারা লোটন নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে 01796083988, 01796083988। আমি বাচ্চা বিক্রি করি হচ্ছে 1500 করে, আর নিউ অ্যাডাল্ট বিক্রি করি 2000 টাকা করে, এবং রানিং কবুতর বিক্রি করি 2500 টাকা করে। আমি মোটামুটি 5-6 জোড়া কবুতর সেল করব। আপনাদের তাদের লোটন কবুতর লাগবে, আপনারা আমার কবুতরকে লোকাল লোটনের সাথে কম্পেয়ার করবেন না, কারণ আমারটা হচ্ছে একটা ইন্ডিয়ান লং ফেদার লোটন। আর কিছু কিছু বাচ্চা আছে যেগুলো আমি 1200 1000 করেও বিক্রি করি, কিন্তু আমার কাছে এখন বর্তমানে 2 জোড়া নিউ অ্যাডাল্ট আছে যেগুলো আমি 1500 করে বিক্রি করব। যাদের লাগবে অবশ্যই আমার নাম্বারে কল দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যাদের লোটন লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।